হ্যাঁ
এই কি রে, তুই মাত্র আইলে আবার যেতে গেলে কি
হ্যাঁ আয় যাই দি কাম কর, তুই আর আর আশা নকরিস বুঝিস না, আয় একবারে যাই দি।
ইন কি ফসলের দিলে হত হইতে লাগে তোমার আশা না করতে, মানে তুই আজ আমায় আজ যদি তোমার আশা না করে হার আশা করছো।
আহা আয় তোর বাড়ি ঘর বেকিন দিয়ে যাই দি।
এস বাড়ি ঘর টিয়া ফুসে ইন আল্লাহ কিছু ন, আল্লাহ ইম্পর্টেন্ট হইতে তুই আজ জামাই।
না না আয় এখন যাই দি দরকার আছে, আয় মানে আর বিয়ে করছুম।
কি তুই আর বিয়ে করিবে মানে কি?
ও মানে কি আবার মানে কি আয় বিয়ে করছুম বুঝিস না, টিয়া লইম তোর বরত কি আছে হটিয়া দিয়ে আরে হ্যাঁ হটিয়া দিয়ে নয় এই পঁচাত্তর হাজার টিয়া দিয়ে
আর বড় কিছু নাই, অথচ তুই আরে দেখি পছন্দ করি তো তারপরে বিয়ে করছো, আর তুই এখন হইতে লাগবে আর বড় কিছু নাই, আর তোমার কিছু ন করি এই সংসারত।
বহুত কিছু করছুস আর নেকা খানা নখা দিনি বুঝিস না, আর কেন জাতি দে আয় সাত করে যাই দি বিয়ে করছুম টিয়ার বোদা বস্তা লই রাখছুম।
এইস ফালতই নগর্য বুঝছো না, লোভ নগর্য, লোভ করলে লোভে পাপ, পাপে মৃত্যু। তুই লোভ করতে যাই হয়তো বা কেউ ফান্দত ফরিয়ে এনে বিয়ে করতে যেতে লাগবো।
কি এর ফান্দত কা হইতাম কি এর ফান্দত কা হইতাম তুই নৌ নস দিগলা দি দে যদি আই বিয়ে করি বুঝিস না এক কোটি টিয়া নগদে এক কোটি টিয়া পাইম নাই।
তুই একবার আর হতা চিন্তা না করো, আর বাইক চলার হতা চিন্তা না করো, তুই এত বড় সিদ্ধান্ত নিবার আগে একবার আর চিন্তা আর আর হতা মনত করতে।
আহা মনত গজি তো মনত গজি তো তো আয় কবা যার গুই তুই জান এটা মানে সরি বরি থাকতে রস আয় যাই বুঝিস না বিয়ে করি এক কোটি টিয়া লই এসু তোরা পঞ্চাশ লাখ দি ফেলিম আর পঞ্চাশ লাখ আয় লইয়ে চললুম বউ বে লই
যেন খুশি এন করো, আয় তোর আর কিছু হইতাম না, জয় বা তোরা
আয় যাই বুঝিস না আয় কি হইউন আয় হার মাইফা বিয়ে করি তুই হইতার না
হার মাইফা
সোনা মিয়ার একমাত্র মাইফা আয় এখন সোনা মিয়ার জিত জামাই দে।
সোনা মিয়ার সোনা মিয়ার জিত আমি তোমারে বানাইবো দে।
ও আরে পাবলিসিটি করছি তোর মাইক দি যারে বিয়ে করিব মানে যে বিয়ে করিব ইতারে নগদে নগদে এক কোটি দিয়া মানে বস্তা ভরে দি ফেলিব।
খেল কি করছে হুম কে সোনা মিয়া কি পাবলিসিটি করছে নাকি যে বিয়েটা বেড়া হাত ইতের মাইরে বিয়ে দিব?
সোনা মিয়া কই দে বুঝছিস না হ্যাঁ এই আবিয়েতা বিয়েতা ন তো আই ইতে হই দে যে বিয়ে করিব ইতার এক কোটি দিব, সুতরাং আয় এক কোটি লই বিয়ে করছিম বাস ফুরি।
য জিয়ান বালা মনে করো ইয়ান করো গই।
হ্যাঁ যাই বিয়ে শাদি করি রে টিয়ার বস্তা লই আই.
য না ঘটনা ইয়ান তা তো সন ফরিব নিশ্চয় এরা কোনো রকম জালিয়াতি আছে, আমিও চাই।
এই তুই এত জোরে ছিলে ডেকো না রে।
কি
কিলা ডাইক্কো দে তো?
তোরা অবশ্যই রাখি দেখান জোরালে হতা হয়ে বেলাই।
এত রাতিয়ে আর কিলা ডাইক্কো ঘর মা দাঁড়ে বকানো দিব।
ঘরত মধ্যে গাইল দোকার ফাইল দোক হন কিছু যাই নয় আর আজি একদম তোর লাল ব্যাকআপ।
ব্যাকআপ?
জি, এত বছরের সম্পর্ক আমি আজ একদম ছিন্ন করে দিলাম।
স্যার তোর মাথা কি খারাপ হয়ে গিয়ে নাকি? আর আর এতদিনে এত বছরের সম্পর্ক, তাছাড়া বিয়ে ঠিক হয়ে গিয়ে আর আর বিয়ের মার্কেটও গড় হয়ে গিয়ে সমাজের মানুষেরও হওয়া গিয়ে, আর তুই এখন হইতে লাগবে দেখি ব্যাক
বাস্কার হুম হুম ন, তোর লাল যা সম্পর্ক আছিল বেক্ষিন মিশা সম্পর্ক, কারণ আই বিয়া করলে কইজুম দে সোনা মিয়ার একমাত্র মাইয়ারে।
মাথা খারাপ হয়ে গিয়ে রে সোনা মিয়ার মেয়ে ফারে তোর লগে বিয়ে দে দে এবার কোটি কোটির মেয়ে ফুয়া রাজকুমারী ইতিলা বিয়ে হইবে তো গো রাজকুমার লাই তোর মতো ফকির লাগে বিয়ে হইবে তুই হওয়ার আর আমি বিশ্বাস করলাম দে।
<laughs> শুধু রাজকুমার হল ন, বরঞ্চ যারে বিয়ে দিব তারে রাজকুমারও বানা দিব, আবার এক কোটি টাকা দিব। তোরা বিয়ে করে আজ জীবনত কি পাইম, কোনো ফিউচার নাই। বরঞ্চ তোরা লই বিয়ে করলে যে দুঃখ এই দুঃখতে দেব, তার চাইতে তুই অন্য মেয়েকে যাই বিয়া বই যাবই, আই সোনা মিয়ার মাইয়ারে বিয়া করে না কোটিপতি যাই। যা
কোটিপতি সিরা বিছনা শুইয়ে রাখতে স্বপ্ন দেখা দে।
কি হচ্ছে ভাবিস না, ওন সোনা মিয়ার মাইরে যে বিয়া দিব ইন ঘোষণা করছে সারে মিককে, শুধু এনে এনে ফল নয়, অবশ্যই ঘোষণা ইন জিএন সোনা মিয়া ঘোষণা দিয়ে ইন কার্যকর করিব।
তুই কি সিরিয়াসলি হইতে লাগবো রে?
এক্স্যাক্টলি, অবশ্যই, অফকোর্স সিরিয়াস।
এসো জুনু তো আর আই এখনো হয় তুই জিয়ান করতে লাগবে ভুল করতে লাগবে রে। আর আর এতদিনের ভালোবাসা তুই নষ্ট নকরছ। এসো জুনু টিয়া দিয়ে হনদিন ভালোবাসা কিনে পাওয়া না যায়।
বঙ্গরা লেকচার, টিয়ার হাসে ভালোবাসা কিছু ন, আজকাল যার হাসে টিয়া তার হাসে ভালোবাসা হতাই নো আছে না, অভাবত তাইলে ভালোবাসা জানালা দিদাই এলে বহুত প্রমাণ পাই। প্রথমে ভালোবাসিব, অভাবত ফেললে তো অভাব দাহে না দেয় যাই গই। ওন আর হাসে টিয়াই বড় ভালোবাসা ন, এই না আগে ভালোবাসা সত্যি আছিল, এখন ভালোবাসা নামের কিছু নেই।
উনো না তোর আর আর সম্পর্ক নষ্ট নকরছ আর তোর হাত জোর করে হইতে তুই জিয়ান করতে লাগবে ভুল করতে লাগবে রে।
সম্পর্ক হত সম্পর্ক হইলে বাইরে চোখের সামনে গিয়ে গিয়ে দেখি মানুষ ব্যবসায়ী করতে সময় না লাগে, আর তাছাড়া টিয়ার লাই বেশ কিছু করতে রাজি। একসময় তুইও টিয়ার লাই হয়তো আর ফেলে যেতে পারো, টিয়ার হাসে ভালোবাসা পরাজিত। তাহলে তোর লাল দেওয়া হয় বোধ একেবারে নতুন বলই, তখন তোর সে লই এনে নাস্তা করছম। আপাতত এই গান গাইতে থাক। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর।